নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে শুভ পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। পয়লা বৈশাখে আজকে চলে এসেছি কালীঘাটে। তার কারণ হলো কালীঘাটে নতুন স্কাইওয়াক কিন্তু চালু হয়ে গেছে। যেমন দক্ষিণেশ্বরে চালু হয়ে গেছে, তেমনই কালীঘাটে গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটার উদ্বোধন করে গেছে। তো গতকাল সন্ধ্যের পর থেকেই চালু হয়ে গেছে। আমি আজকে এলাম তোমাদের সাথে শেয়ার করবো আর আমিও দেখবো বলে। আর হ্যাঁ, এই স্কাইওয়াকটা যখন কাজ চালু হয়েছিল, 5 বছর ধরে কাজ চালু হয়েছে, তখন এই রাস্তার যা অবস্থা ছিল, যারা ওই সময় কালীঘাটে এসেছে তারা জানোই। তো এখন হওয়ার পরে জিনিসটা কতটা সুন্দর হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই স্কাইওয়াকটা কোথা থেকে শুরু হয়েছে, কত দূর গেলে তোমরা পুরো মন্দিরের কাছে পৌঁছতে পারবে বা কোন রাস্তা থেকে, এটার কিন্তু অনেকগুলো পাখা বলতে পারো, ডালপালা আছে, মাঝে মাঝে কোথাও থেকে উঠতে পারো, কোথাও কোথাও লিফট আছে, সিঁড়ি আছে, এসকেলেটার আছে। তো কোথায় কি আছে সবটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, তাই জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এই হলো মেন গেট, মানে মাঝখান থেকে গেলে তো তোমরা নিচ দিয়ে যেতেই পারবে। আর দুপাশে আছে সিঁড়ি, একদিকে আছে সিঁড়ি, একদিকে আছে এসকেলেটার। আর এই যে দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হচ্ছে এইখানটাতে কিন্তু, আর একটু তোমাদের ক্লোজ করে আমি দেখাই, এইখানটা দেখো কালার চেঞ্জ হচ্ছে। আর এখানে কিন্তু পুরো কালীঘাট চত্বরটা, মানে মন্দিরের আশেপাশে যেটুকু এরিয়া, সেটাকে খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এটা দিনের বেলা তো দেখতে ভালো লাগবেই, রাতের বেলায় লাইটিং হওয়াটাতে কিন্তু একটা আলাদা সৌন্দর্য। তোমরা আসবেই, রাতের বেলা একবার আসার চেষ্টা করো এইটা দেখার জন্য। তো চলো তাহলে এবার ভেতরে যাই, দেখি ভেতরটা কেমন করেছে। তোমাদের সাথে সাথে আমিও দেখার জন্য কিন্তু খুব উদ্গ্রীব হয়ে আছি। তো কালকে সদ্য উদ্বোধন হয়েছে, এই দেখো, সেই জন্য এই যে প্যান্ডেলগুলো সব খুলছে। আর ওইদিকে রাস্তাটা কিন্তু আপাতত বন্ধ, এখন একটা রাস্তা দিয়ে যাওয়া আসা দুটো হচ্ছে। যারা এইদিকে আসো বা যাচ্ছ, এই রাস্তাটা অ্যাভেল করো, তারা এটা বুঝতে পারবে, এইটা দিয়েই আসা, এইটা দিয়ে যাওয়া। তো এই স্কাই ওয়াকটা বলো বা কালীঘাটে আসার জন্য অনেকেই হয়তো জানো, যদি তোমরা মেট্রো অ্যাভেল করো তাহলে তোমরা কালীঘাট মেট্রো স্টেশনে যদি নামো তাহলে পেছন দিকে আসতে হবে। এই দিকটা হলো কালীঘাট মেট্রো স্টেশন, তাহলে পেছন দিকে আসতে হবে। আর যদি তোমরা যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে নামো তাহলে তোমাদের সামনের দিকে এগিয়ে আসতে হবে। দুটো মেট্রো স্টেশন থেকেই কিন্তু সেম ডিস্টেন্স।
এপারে চলে এসেছি, তোমাদের ওপার থেকে দেখাচ্ছিলাম যে এই যে এখানে প্যান্ডেল হয়েছে, আর এই রাস্তাটায় কিন্তু গাড়ি চলে, যেটা বন্ধ তোমাদের আগেও বললাম। এই দেখো, এই রাস্তাটা কিন্তু আপাতত বন্ধ রেখেছে। আজকে প্যান্ডেল খোলা হয়ে গেলে হয়তো কালকে থেকে আবার চালু হয়ে যাবে। আজকে 15ই এপ্রিল পয়লা বৈশাখ। তো এই দিকটা এসকেলেটার, এই দেখো, আর ওই দিকটায় বোধহয় সিঁড়ি, একটুখানি এটাতে সিঁড়ি আছে, চলো যাই। একটুখানি সিঁড়ি দিয়ে উঠে তারপরে এসকেলেটার শুরু হচ্ছে। সাইডে এই যে কাজগুলো করেছে না, এগুলো কিন্তু বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগছে, আর একটু হাওয়াও পাস হবে। এই দিকটা দিয়ে উঠে এলাম, এই দিকটা এসকেলেটার, আর তোমাদের যেমন বললাম এই দিকটা হলো সিঁড়ি, এই দেখো এই দিকটা হলো সিঁড়ি। আর নিচ থেকে তোমাদের যে সুন্দর একটা দেখাচ্ছিলাম না কালীঘাটে পুরো মন্দির চত্বরটা, সেই লাইটিং হচ্ছিল। এই দেখো, এইটা কিন্তু তার ব্যাক সাইডটা, ওই সাইডটা কিন্তু এই যে কালারিং হচ্ছে, দেখো যে কালার চেঞ্জ হচ্ছে। তো এই সোজা যেতে হবে, বেশ চওড়া, এটা কিন্তু বেশ চওড়া। আর এইরকম দুদিকটাই কিন্তু পুরো খোলা রয়েছে, হাওয়া আসবে, গরম কোনো লাগবে না। আর এত সুন্দর সাজিয়েছে, তোমাদের বলছিলাম কালকেই যেহেতু উদ্বোধন হয়েছে, এখনো সেই ফুল দিয়ে সাজানোগুলো রয়েছে দেখো। আর এইরকম মাঝখানটায় এই যে গোল মতো দেখতে পাচ্ছ, এটাকে গম্বুজ বলো যাই বলো, এরকম কিন্তু অনেকগুলো আছে এই পুরো স্কাই ওয়াকটাতে। যেতে যেতে মাঝে মাঝে অনেকগুলোই এইরকম পাবে, আর সেগুলোর মধ্যে এইরকম সুন্দর সুন্দর ঝাল লাগানো রয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু লাইট জ্বালার পরে একদম দিনের আলোর মতো আলোই আলো হয়ে গেছে। আর দিনের বেলাও খুব আলো হবে, তার কারণ হলো এই দেখো চারিদিকটা কিন্তু খোলা, যেমন আলো হবে তেমন কিন্তু হাওয়াও আসবে। আসার পরে দেখতে পাবে এখানে লেখা রয়েছে কালী মন্দিরে যদি যেতে চাও, মানে কালীঘাটে মায়ের মন্দিরে, তাহলে সোজা যেতে হবে। আর যদি কেউ সদানন্দ রোডে যেতে চাও তাহলে তার জন্য তাকে ডান দিকে যেতে হবে, তার কারণ হলো নিচটা দিয়ে সদানন্দ রোডে গেছে। এইখানে নামার জন্য কিন্তু লিফট রয়েছে এখানে, এটা হলো লিফট নাম্বার 3। এই বললাম যে এখানে যেতে যেতে কিন্তু অনেকগুলো লিফট পড়বে, মাঝে মাঝে সিঁড়িও পড়বে, মানে অনেক ডালপালা আছে আর কি। আর এই যে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, এই দেখো। আর এই যে এইরকম এলসিডি মনিটরও অনেকগুলো লাগানো রয়েছে, এগুলোতে কিছু চলবে, হয় অ্যাডভার্টাইজ, নাইলে মায়ের মন্দিরের যা কিছু হচ্ছে হয়তো সেগুলো চলবে। এসেও কিন্তু রাস্তা অনেকগুলো ভাগ হয়ে গেছে, একটা ডাল এই দিকে চলে গেছে ডান দিকে। যারা যারা গুরুপদ হালদার রোড, নকুলেশ্বর মন্দির রোড বা কালীঘাট পুলিশ স্টেশন যেতে চাও তাদের কিন্তু এই রাস্তা ধরতে হবে, এই ডান দিকের রাস্তাটা ধরতে হবে।
এই ডান দিকের রাস্তাটা ধরে তাদের যেতে হবে।
কালীঘাট কিভাবে কালীঘাট হলো সেই সম্বন্ধে এখানে লেখা ও এইভাবে ছবির সাহায্যে বর্ণনা করা হয়েছে। চলো তোমাদের পড়ে শোনাই। হিন্দু শাস্ত্র অনুযায়ী পুরাণ বর্ণিত 51 সতীপীঠের অন্যতম হলো এই কালীঘাট। জনশ্রুতি অনুযায়ী বহুকাল আগে আদিগঙ্গার পাশে কালীক্ষেত্র নামে ঘন জঙ্গলপূর্ণ এই স্থানে আত্মারাম ব্রহ্মচারী নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। আদিগঙ্গার তীরে সান্ধ্য বন্দনাকালে হঠাৎ একদিন তিনি এক অলৌকিক আলোক দর্শন করেন। আলোর উৎস সন্ধানে এসে এই পুষ্করিণী থেকে মা কালীর মুখ ও পদাঙ্গুলি সদৃশ পাথর খুঁজে পান। দেবীর স্বপ্নাদেশে তিনি জানতে পারেন উক্ত পাথরটি পুরাণ বর্ণিত সতী অঙ্গগুলির মধ্যে অন্যতম। অতঃপর এই সতী স্থানে তিনি ভক্তি ভরে দেবীর পূজার্চনা শুরু করেন। কালে কালে মন্দির প্রতিষ্ঠিত হয়। পুষ্করিণীটি কুণ্ডপুকুর নামে পরিচিতি পায়। দিকে দিকে সতীপীঠের মাহাত্ম্য ছড়িয়ে পড়ে, গড়ে ওঠে মহাতীর্থ কালীঘাট।
এই হলো শেষ। তো এইখানে আসার পরে দুদিকে দুটো সিঁড়ি আছে, একদিকে হলো চলমান সিঁড়ি আর একদিকে হলো সিঁড়ি। হচ্ছে বাঁদিকে গেলে তোমরা পেয়ে যাবে এসকেলেটার বা চলমান সিঁড়ি, আর ডান দিকে গেলে তোমরা পেয়ে যাবে সিঁড়ি বা লিফট। এই যে এইদিকে লিফটও আছে, সিঁড়িও আছে। হলো লিফট। লিফটটা আজকে এখনো হয়তো চালু হয়নি, সবে তো কালকে উদ্বোধন হলো। দিক দিয়ে যদি নামো তাহলে সিঁড়ি, দিকটা রয়েছে চলমান সিঁড়ি। কেমন লাগলো স্কাই ওয়াকটা? এখনো দেখানো কিন্তু অনেক কিছু বাকি আছে, তাই সঙ্গে থাকো। ওইদিকে স্কাই ওয়াক শুরুর মুখে যেমন ওপরে ছিল কালীঘাটের মন্দিরের পুরো চত্বরের ছবিটা, এখানে কিন্তু আছে কালীঘাটের মায়ের মূর্তি, সেটারও কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, সেই জন্য খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। তোমাদের আগেও বললাম যে যদি পারো তোমরা রাতের বেলা একবার এসো। নামলেই কিন্তু 50 মিটারের মধ্যে পেয়ে যাবে মন্দির। এই দেখো মন্দির, তাই জন্য বেশি কিন্তু হাঁটতে হবে না। আর স্কাইওয়াকে হাঁটার পরে, আর স্কাইওয়াকে হাঁটতে হয়তো অনেকটা হাঁটা, সে হাঁটা আগেও হাঁটতে হতো, বেশ নিশ্চিন্তে শান্তিতে হাঁটতে পারবে, কোনো রকম ভিড়ভাট্টা নেই, গাড়ির জ্যাম নেই, প্যাঁপু নেই, আর কোনো ডালার দোকানের পান্ডাদের ডাকাডাকি নেই। আর হ্যাঁ, এবার হয়তো তোমরা জানতে চাইবে যে তাহলে পুজো যে দেবো সেই ডালা কোথা থেকে কিনবো। অনেকদিন আগেই কালীঘাট মন্দির কিন্তু সংস্কার হয়ে গেছে, তো কালীঘাট মন্দির নতুন করে হওয়ার পরে কেমন লাগছে দেখতে সেটা তোমাদেরকে আমি একটা ভিডিওতে শেয়ার করেছি, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো সেটাই দেখাই যে ডালার দোকানগুলো কোথায় হয়েছে। এই হলো মন্দির চত্বর, আর এইখানে সব ডালার দোকান। যারা এতদিন এসে গেছে জানো, যারা আসেনি তাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইখানে পাশে সব পেয়ে যাবে ডালার দোকান।
আর এইখানে মন্দিরের হলো 3 নম্বর গেট। মন্দিরের কিন্তু টোটাল 5টা গেট আছে। আর এই দোকানগুলোর ওপরে দেখো সমস্ত ঠাকুরের সব নানা রূপের সব ছবি এইভাবে টাঙানো হয়েছে। আর এই দিকটাতে পুরো এইরকম বেল বেল দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে। এখন কিন্তু কালীঘাট মন্দিরটা খুব সুন্দর লাগে। কারা কারা আমার সাথে একমত তারা একটু কমেন্টে জানিও। মন্দিরের 2 নম্বর গেট দেখতেই পাচ্ছ কত লাইন পড়েছে। এখন 7টা মতো বাজে। আজকে যেহেতু পয়লা বৈশাখ, লাইনটাই স্বাভাবিক। ভেতরে প্রচুর ঢাক বাজছে, আওয়াজ আসছে কানে। মন্দিরের এই যে চূড়াটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ সোনার তৈরি। এতদিনে নিশ্চয়ই তোমরা জেনেই গেছো। আর হ্যাঁ, আমি আজকে আর এত ভিড়ে মন্দিরের ভেতরটা গেলাম না। মন্দিরের ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, ফোয়ারা টোয়ারা করে লাইটিং দিয়ে। রাতের বেলা বেশি সুন্দর লাগছে। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটা দেখে নিতে পারো, মন্দিরটাকে এখন কেমন লাগে দেখতে। তো এই ছিল কালীঘাটের স্কাইওয়াকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, তোমরা কবে আসছো সেটাও জানিও। আর পারলে কিন্তু মানে এমন সময় এসো দিনও দেখতে পারবে, রাত্রিরও দেখতে পারবে, তাহলে দুরকম ভিউটাই কিন্তু তোমরা উপভোগ করতে পারবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।